আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আবারও নিয়ে চলে এসেছি কিন্তু আর একটা নতুন ভিডিও। আর এখন রয়েছে কিন্তু আমি চন্দননগর। আজ এসেছি কিন্তু কার্নিভাল দেখলে ফাইনালি, তো চলে এসেছি। আর এখন যাচ্ছি কার্নিভাল দেখতে। তার আগে গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়ি নিয়ে যেতে পারছি না, এখানে গ্যারেজে করলাম। আর ওইদিকে রয়েছে, সামনে চলে গেছে শুভম, শুভমকে দিয়ে টিকিট টিকিটগুলো সব কাটিয়ে নিলাম। আর এখন যাব একদম ফেরি করে ওই সাইড গিয়ে তারপর কার্নিভাল দেখি কেমন হয়। তো ফার্স্ট টাইম পাচ্ছ কীরকম ভিড়, তো সামনেই রয়েছে ভিড়, তো এদিকেও রয়েছে ভিড়, আর সামনে রয়েছে ফেরিঘাট কাউন্টার, তো ওখানে তো আরও ভিড়, মানে এত লাইন। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ভিড়টা দেখতে পাচ্ছ এরকম কিছুটা রয়েছে। শুভম কোথায় গেল? ওইদিকে শুভম লাইন দাঁড়িয়ে টিকিট টিকিট কেটে নিয়েছে। টিকিট আছে, টিকিট আছে, চল চল। সো শুভম দেখতে পাচ্ছ টিকিট টিকিট কেটে এদিকে। শুভম কেমন আছিস? হাই হাই সে হাই। তো দেখতে পাচ্ছ ভিড় কিন্তু এরকম রয়েছে, খুব ভিড়। তো যাই ফেরিঘাটের দিকে, মানে ফেরিঘাটে চলে এসেছি, এবার ফেরিতে উঠবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম জিগজ্যাগ লাইন রয়েছে, আর তারপর ওইদিকে গিয়ে ফেরিঘাটে উঠতে লাগবে। তো কখন উঠবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন বাজে চারটে পঁয়তাল্লিশ, তো চারটে পঁয়তাল্লিশ বেজে গেছে, দেখি আর কতক্ষণ লাগে। গঙ্গার কত সুন্দর হাওয়া, খুবই ভালো লাগছে। অনেকদিন পর গঙ্গার হাওয়া খেলাম, তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে কিন্তু। আর এখান থেকে টিকিট চেক হবে খুব সম্ভবত, টিকিট চেক হয়ে তারপরে যাবো। তো এই সাইডে গঙ্গা, ও ওই সাইডে রয়েছে কিন্তু চন্দননগর। আর এটা খুব সম্ভবত জায়গাটার নাম কি আমি বলতে পারছি না, জায়গার নামটা যাই হোক কিছু একটা হবে। ওয়াও, কতদিন পর গঙ্গার ঘাটে আসলাম, খুবই ভালো লাগছে। তো সামনে রয়েছে শুভম, আর এদিকে রয়েছি আমি। তো এখন উঠবো ফেরি, আর ফেরিতে উঠে তারপর যাবো ওই সাইডে রয়েছে চন্দননগর। তো চলো চন্দননগর ঘাটে চলে এসেছি, ফেরিঘাট। আর এখানে দেখতে পাচ্ছ ওই সাইডে, ওই সাইডে কিন্তু ঠাকুর বিসর্জন হচ্ছে, ভাসান, ঠাকুর ভাসান দিচ্ছে। আর এই সাইডে কিন্তু আমরা ঠিক যাচ্ছি। আর তো এই সাইড দেখতে পাচ্ছ, চলেন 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 চলেন।
ঠাকুরটা এখনই বিসর্জন দেবে, একটু দেখি। এখানে কিন্তু বিসর্জন কিন্তু রেডি শুরু হয়ে গেছে। তো এখন বাজে কটা? আরে ঘড়ি মনে হয় বন্ধ হয়ে গেছে, চার্জ নেই। না আছে, পাঁচটা একুশ বাজে, পাঁচটা একুশ বাজে দেখতে পাচ্ছ এখানে। তো এখন আমরা এখানে বসে আছি। তো এরকম দেখতে পাচ্ছ, এরকম একটা প্লাস্টিক কিনে নিয়েছি আমি আর শুভম। তো এই সাইডে জুতো টুতো খুলে ফুলে, এই সাইডে জুতো ফুতো খুলে রেখেছি। আর এখানে বসে বসে ফার্স্ট টাইম কোথাও গিয়ে এরকম বসছি, তো কেমন একটা লাগছে। বাট সবাই দেখছি এখানে বসে আছে, তো সবাই বসেছে, তো আমরাও ভাবছি বসে থাকি, দেখি কতক্ষণ কি হয়। তো প্লাস্টিকটা কিনে এখানে বসলাম, দেখি আজ ইচ্ছা আছে কার্নিভাল পুরোটা দেখবো। শুরু হয়ে গেছে কিন্তু কার্নিভাল। এখানে ফার্স্ট চলে এসছে লাইটিং প্যান্ডেল। তো এটা বড় বাজার আছে মনে হয় খুব সম্ভবত, দেখতে পারলাম না। আসছে এরকম পরপর আসবে, এবার শুরু হলো মনে হয়, তো দেখি। আর আমি এদিকে খাবার দাবার কিনে নিয়েছি কিছু, আজ রয়েছে একাদশী, তো তার জন্য এগুলোই খেয়ে চলতে লাগবে। দেখতেই পাচ্ছ আর একটা যাচ্ছে সামনে দিয়ে। তো এগুলো কিন্তু সব কিন্তু চন্দননগরের লাইট। তো গাড়ির মধ্যে একদম সুন্দরভাবে এখানে লাইটিং লাগিয়ে ফেলেছে কিন্তু। আর এরকম পরপর সব আসছে, এখন আসা শুরু হলো সবে, দেখি আর কতক্ষণ আসে। এরকম কিন্তু ভিড় কিছুটা জমে গেছে আমাদের আশেপাশে, এই যে আমাদের জায়গা, তো এদিকে কিন্তু এরকম ভিড় জমে গেছে এই সাইড দিয়ে। আর এদিকে আর একটা কোনো একটা ক্লাবের প্যান্ডেল এরকম আসছে, মানে লাইট দেখতেই পাচ্ছ। তো আর একটু কাছে আসলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছ প্যাঁচা আসছে, আর এর মধ্যে কিন্তু বক্সও লাগানো আছে, প্যাঁচার এখানে আওয়াজ হচ্ছে। তো খুবই সুন্দর কিন্তু এখানে দেখতে পাচ্ছ দৃশ্য। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। অসাধারণ লাগছে, আমার প্রথমবারের অভিজ্ঞতা কিন্তু খুবই সুন্দর লাগছে, অসাধারণ, জাস্ট ওয়াও। এরকম গাড়ির মধ্যে যে এরকম দেখা যায় সেটা তো আমার জানাই ছিল না, সেটা চন্দননগরের লাইটিং দেখলেই আমি বুঝতে পারছি যে দেখে যে এরকম কিছুটা হয়। আর সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাজনা আসছে। তারপর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুর আসছে।
ফাইনালি কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি দুই, দেখতে পাচ্ছ কত বড় এবং কত সুন্দর কিউট ঠাকুর দেখতে। তো অবশ্যই খুবই সুন্দর লাগছে এবং তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরকম কিন্তু রয়েছে একটা স্টেজ মতো এখানে বানিয়েছে, এখানে কিন্তু মিউজিক হতে হতে যাচ্ছে সামনে। আর সামনে এখানে কিন্তু ব্যান্ড পার্টি রয়েছে। তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছ পরপর এখানে লাইট শো, লাইটের কিন্তু সুন্দরভাবে একদম গাড়িতে লাগিয়ে রেখেছে লাইট। আর সামনে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম অসাধারণ। তো পরপর এরকম কিন্তু আসতেই থাকবে এবার। আর আমার তো খুবই সুন্দর লাগছে। তো এখন দেখতে পাচ্ছ পরেও কিন্তু রয়েছে ওইদিকে। আর তারপর রয়েছে ঠাকুর, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর রাধা এবং কৃষ্ণ এখানে মালা বদল করার চেষ্টা করছে, বাট পারছে না, এরকম কিছু একটা দেখানোর চেষ্টা করেছে। আসার হাট খোলা, তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তো খুবই সুন্দর লাগছে কিন্তু। আমি একটু দাঁড়াও জুম আউটটা করছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পুরো গাড়িটাই কিন্তু এরকম সাজিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। আর তারপর আরো আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে যে কোনো গাড়ি আছে সেটাই কিন্তু বোঝা যাচ্ছে না, তো মানে জাস্ট অসাধারণ অসাধারণ। আর তারপরে এদিকে কিন্তু আর একটা আসছে, ওয়াও। তারপরে এখানে রাধাকৃষ্ণ কিন্তু ঝুলছে, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর লাগছে কিন্তু। তো এখানে দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু ঠাকুর আসছে, শ্রী শ্রী ভুবনেশ্বরী মাতা হাটখোলার ঠাকুর কিন্তু এটা। তো ঠাকুরটা এখনই আসবে আমাদের সামনে এদিকটায়, তো এখনই দেখতে পাবো আমরা ঠাকুরটা, একটু ওয়েট করতে লাগবে জাস্ট। ওয়াও ওয়াও, জাস্ট অসাধারণ অসাধারণ। মনসাতলার পুজোর এখানে দেখতে পাচ্ছ অনেক বড় ট্রাকে করে আসছে, আর কত বড়, আরে ভাই সাহেব সামনের ইয়েটা দেখ শুভম, ঠাকুর দেখ, জয় মা জয় মা, সবই মা।
আচ্ছা, তারপরে কিন্তু আর একটা প্যান্ডেল আসছে, মানে আর একটা কার্নিভালের আর একটা প্যান্ডেল না, এটা কি বলে, যাই হোক একটা ক্লাব আসছে বা কিছু একটা আসছে, যাই হোক। তারপর আর একটা আসছে দেখতে পাচ্ছ, ত্রিধাম দেবকপাড়া, ও দেবকপাড়া, এই যে লেখা রয়েছে দেবকপাড়া। ওয়াও। তারপর এখানে দেখতে পাচ্ছ কেদারনাথ রয়েছে মনে হয় খুব সম্ভবত। তারপর ওটা রয়েছে যমুনাত্রী খুব সম্ভবত, খুবই সুন্দর রয়েছে কিন্তু। ওয়াও, ও জাস্ট অসাধারণ ভাই। আমি তো রিয়েলিটিটা বোঝালাম।
এ ভাই ডাইনোসর
হ্যাঁ
কেমন লাগছে দেখ শুভম, দেখ
ভালো লাগে। এটা গাছের এটার জন্য আরো বেটার লাগছে। নাম্বারটা ভালো আনতে পারবি, মানে ফার্স্ট ডিভিশন হয়ে যায়।
কাছারি ঘাট।
ভিডিও পাঠাবো মানে ভিডিও পাঠাবো। দেখ একটু এ হয়।
এইখানটা এরকম ভিড় জমে গেছে, এইরকম লোকের ভিড়। আর আমরা এখানে আছি, এরকম লোকেরটা কিন্তু কিছু ভিড় জমে গেছে। শুভম কারোর জায়গায় গিয়ে বসে বসে কাকু, আরে বাপরে কি করছে, আরে এ কা হুয়া রে কাকু গন্ডগোল করে এখন কিন্তু বসে পড়েছে। এখানে দেখতে পাচ্ছ গন্ডগোল কিছুটা হচ্ছে, একবার দেখতে পাচ্ছ কিরকম রয়েছে। জাস্ট ক্রেজটা দেখো, ক্রেজ। সবাই কিন্তু এরকম পজিশন দেখতে আসছে এখন কার্নিভাল, ভিড়ে ভিড় পুরো একদম। এখন কিন্তু নটা বাজে, এখন বাজে কিন্তু নটা। আর এখন আমরা এখান থেকে বেরোচ্ছি, এখন যাবো বাড়ির দিকে। তো অনেকক্ষণ থেকে নিয়েছি, এই আইসক্রিম খাবো এদিকে চল। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও, টাটা।